মিশকাকে পুলিশের হাতে তুলে দিয়ে দীপা ও সূর্যকে এক করলো লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগের পর্বগুলিতে আমরা এমনটাই দেখতে চলেছি। রূপা অসুস্থ হওয়ার পর থেকেই তার একটাই আবদার যে তার মায়ের সাথে অর্জুনের বিয়ে হয়ে যাক, কিন্তু লাবণ্য এটা কোনোভাবেই মানতে পারছে না এবং তবলা এই ব্যাপারটাতে একটু খুশি ছিল না এবং সে ভাবছিল যে সূর্য যদি ফিরে আসে তাহলে হয়তো সবটা ঠিক হয়ে যাবে। এই কারণেই তবলা লাবণ্যকে সাথে নিয়ে সূর্যকে খুঁজতে বের হয়। এদিকে মিশকা ভিক্টরের সাহায্যে জেল থেকে বেরিয়ে সূর্যের কাছে যায় আর সূর্যকে ব্ল্যাকমেল করতে থাকে। এদিকে লাবণ্য ও তবলাও সূর্যের কাছে পৌঁছে যায় এবং গিয়ে দেখে সূর্য সেখানে নেই এবং লালির বাবাদের কাছে জানতে পারে সূর্য অনেকক্ষণ আগেই বাড়ি থেকে বেরিয়েছে কিন্তু এখনো ফেরেনি। এটা শুনেই লাবণ্য দুশ্চিন্তায় পড়ে যায়। সে ভাবতে থাকে সূর্য নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। এরপর তারা খোঁজাখুঁজির পর সূর্যের কাছে পৌঁছায় এবং দেখে সূর্য মিশকার পাতা ফাঁদে পড়েছে। এরপরে তবলা তাড়াতাড়ি পুলিশকে ফোন করে এবং পুলিশ এসে মিশকাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এদিকে দীপারাও পৌঁছে যায় সূর্যের কাছে আর সূর্যের এমন বিপদ দেখে দীপা সূর্যকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, এভাবে যদি দীপা আর সূর্য আবারও এক হয়ে যায় তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।